আমি এই মুহূর্তে প্রবেশ করতে চলেছি সেই গা ছমছম তারাপীঠের যে মহাশ্মশান, সেই মহাশ্মশানে। চলো আস্তে আস্তে এখন আমরা মহাশ্মশানের দিকে প্রবেশ করব। দেখো বন্ধুরা কি করছে, দেখো কি করছে খালি, দেখো তোমরা দেখো খালি, দেখো এখানে ভৈরবী মা কি করছে খালি, সেটা তোমরা খালি দেখো খালি কি অবস্থা হচ্ছে এখানে। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো। আর ভালো তো থাকতে হবে, এই কারণে এই মুহূর্তে আমি চলে এসেছি তারাপীঠের যে মহাশ্মশান, সেই মহাশ্মশানে। আর এই মহাশ্মশানে রাতের বেলা কি ভয়ঙ্কর দৃশ্য হতে চলেছে সেটা আমি তোমাদেরকে আজকে এই ভিডিওতে দেখাবো বন্ধুরা। তো তার আগে একটা কথা হলো, তোমরা যদি আমার চ্যানেল নতুন হও তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল বাটন এখানে প্রেস করে দিও। তো চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে সোজা যাওয়া যাক তারাপীঠ মহাশ্মশানে। তো বন্ধুরা ফাইনালি আমি চলে এসেছি সেই শ্মশানে। আর এই শ্মশানে কি হয় সম্পূর্ণ রাতের যে ভয়ঙ্কর দৃশ্যগুলো সম্পূর্ণ আমি তোমাদেরকে দেখাবো। তাই জন্য তোমাদেরকে বলবো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো আর ভিডিওটা সম্পূর্ণ আনন্দ নিতে থাকো। আর কিভাবে আসবে সবটাই আমি তোমাদেরকে বলবো। আর এই মুহূর্তে তোমরা যেটা দেখতে পাচ্ছ যে তারামার যে পাদপদ্ম, মানে যে পায়ের যে ছাপটা এখানে ছিল শ্মশানে, সেটা তোমরা অনেকেই জানো। তো দেখো আমি তোমাদেরকে সম্পূর্ণটা দেখালাম। আর এখানে মোমবাতি জ্বালালে অনেকের যে মনস্কামনা সেটাও পূর্ণ হয়ে যায় বন্ধুরা। তো ভিডিওটা আশা করছি দেখতে থাকো, তোমাদের খুবই ভালো লাগবে। বন্ধুরা সন্ধ্যের ভিউটা দেখো, সন্ধ্যেবেলার যে ভিউ সেই ভিউটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। এবং আজকে এখানে ভালোই বৃষ্টি হয়েছে, যার জন্য শ্মশানের অবস্থা প্রচণ্ড খারাপ জল বৃষ্টিতে। তো যতটা পারবো আমি তোমাদের এখন তারামার যে সন্ধ্যা আরতি হয় সেই সন্ধ্যা আরতিটা দেখানোর চেষ্টা করব। তো সেই জন্যই এখন আমি মায়ের মন্দিরের দিকে যাচ্ছি। তো চলো কতটা কি দেখাতে পারি সেটা দেখা যাক।
বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি দ্বারকা নদীর যে ঘাট, সেই ঘাটের সামনে, যে ঘাটে বামদেব স্নান করতো, তো এটা হচ্ছে সেই ঘাট। মানে গভীর রাত, বুঝতে পারছো, এখন প্রায় ঘড়ির কাঁটায় অনেকটাই রাত হয়ে গেছে। আর এই মুহূর্তে আমি ভয়ঙ্কর শ্মশানে যাব। শ্মশানে গিয়ে আমি তোমাদের সম্পূর্ণ ভিডিও দেখাতে চলেছি। তো চলো আস্তে আস্তে এখন আমরা শ্মশানের দিকে যাব এবং শ্মশানে গিয়ে তোমাদের কিছু ভয়ঙ্কর কাহিনী শোনাবো। তো বন্ধুরা, আমি এই মুহূর্তে প্রবেশ করতে চলেছি সেই গা ছমছম তারাপীঠের যে মহাশ্মশান, সেই মহাশ্মশানে। চলো আস্তে আস্তে এখন আমরা মহাশ্মশানের দিকে প্রবেশ করব। এটা হচ্ছে ঘাটের যে পাশ, সেই পাশের যে রাস্তা, সেই রাস্তা দিয়ে এখন আমরা যেতে চলেছি তারাপীঠ যে মহাশ্মশান, সেই মহাশ্মশানে। তো মহাশ্মশানে যাব এবং যেখানে মানুষকে পুরানোর পর যে কাঠের গুঁড়ো বা কয়লাগুলো পড়ে থাকে সেগুলো আমি তোমাদের দেখানোর চেষ্টা করব। কতটা ভয়ঙ্কর অভিজ্ঞতা বন্ধুরা, তোমাদের দেখাবো আমি এখন এই মুহূর্তে। তোমরা দেখো খালি কি অবস্থা। বন্ধুরা, এই মুহূর্তে আমি তারাপীঠ যে মহাশ্মশানের যে মানে পুরানো, বন্ধুরা দেখো কি হচ্ছে, বুঝতে পারছো? রাতের বেলা শ্মশানে কি হয় আশা করছি তোমরা দেখেই বুঝতে পারছো। আমি ভয়েস দিতে পারছিলাম না এই কারণেই, কারণ এখানে প্রচুর সাউন্ড আসলো। আর ওই সাইড হচ্ছে ওটা কাঠের চুল্লি। তো বন্ধুরা দেখো, আর এটা হচ্ছে মানুষকে পুরানোর পর যে কাঠের মানে যে কয়লাগুলো হয়, সেই কয়লাগুলো স্তূপ এখানে দেখতে পাচ্ছ সম্পূর্ণ। আর দেখো এখানে কি হচ্ছে, বুঝতে পারছো? এখানে তোমরা পুরো ওভার দেখো কি অবস্থা হচ্ছে খালি। এটা হচ্ছে তারাপীঠের যে মহাশ্মশান, সেই মহাশ্মশান।
আমার।
হ্যাঁ দেখো চারিদিকে খালি কিভাবে শ্মশানে এখানে যজ্ঞ চলছে সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো ওই সাইডেও যজ্ঞ চলছে, যদিও ওই সাইডে এখন আমি যেতে পারবো না কারণ রাত অনেকটাই হয়ে গেছে বন্ধুরা। তো আমি যতটা পারছি তোমাদের আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করছি। দেখো এখানে রাতের বেলা কি হয়, আশা করছি তোমরা বুঝতে পারছো। আর এখানে দিয়েও দিয়েছে যে তারাপীঠ মহাশ্মশানে প্রতিবার পুণ্যতিথিতে কি হয় সেটা এখানে তোমরা দেখতে পাচ্ছ। যদিও অনেকটা রাত, লাইটিং আমার কাছে নেই, যার জন্য ক্যামেরায় আমি তোমাদের ভালো করে দেখাতে পারছি না, তবুও যতটা পারছি আমি তোমাদের ততটা দেখানোর চেষ্টা করছি। দেখো বন্ধুরা কি করছে, দেখো কি করছে খালি, দেখো তোমরা দেখো খালি, দেখো এখানে ভৈরবী মা কি করছে খালি, সেটা তোমরা খালি দেখো খালি কি অবস্থা হচ্ছে এখানে। সম্পূর্ণ যে তারাপীঠ যে মহাশ্মশান, সেই তারাপীঠ মহাশ্মশানে বুঝতে পারছো কতটা রাত হয়েছে, ভয়ঙ্কর অভিজ্ঞতা তোমাদের সাথে আমি এই মুহূর্তে শেয়ার করছি। তো একজন তান্ত্রিক আমাকে বলল ভিডিওটা ডিলিট করার জন্য। তো এখানে দেখো অনেক অঘোরী বাবা বসে আছে রাতের বেলায়। জয় মা তারা।
খাবো আমরা। অগরিকে দিবি কমবে না। হ্যাঁ এদিকে আয়, এদিকে আয়, একবার ঠকে নে, কমবে না।
এই তো, আচ্ছা ধরুন এটা ধরুন।
দ্রৌপদী খুঁজতে হবে, ওদের হিসাব আছে। মাথা অগরে বেটা, হ্যাঁ একবার।
তো বন্ধুরা দেখো রাতের বেলায় কি অবস্থা খালি শ্মশানে। তো বন্ধুরা দেখো খালি তারাপীঠ যে মহাশ্মশান, সে মহাশ্মশানে কি হয় খালি দেখো। আর এখানে দেখতে পাচ্ছ সম্পূর্ণ খালি দেখো খালি কি অবস্থা রাতের বেলায়, সম্পূর্ণ যে ভিউ সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, খালি তোমরা খালি দেখো। আর এখানে অনেক সাধু ব্যক্তির লোক আছে, সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এখানেও আর কিছুক্ষণের মধ্যে হোমযজ্ঞ যেটা আছে সেটা শুরু হয়ে যাবে। আর এটা হচ্ছে তারাপীঠ মহাশ্মশানের যে ইলেকট্রিক চুল্লি, সেই ইলেকট্রিক বা বৈদ্যুতিক চুল্লি। তো এর ভেতরে এখন একটা লাশও পোড়ানো হচ্ছে। তো ওই সাইডে সম্পূর্ণ যে লাশটা পোড়ানোর যে গেট, মেন গেট, সে ওটা হচ্ছে ওই দিকে আছে। তো ওই দিকটা হচ্ছে যে মেন গেট, সেই মেন গেট দিয়ে সম্পূর্ণ যে লাশগুলোকে ইলেকট্রিক বা বৈদ্যুতিক চুল্লিতে ঢোকানো হয় সেটা হচ্ছে ওই সাইডটা। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ, যেহেতু ওই সাইড এখন ডেড বডি একটা পুড়ছে, সেহেতু এই মুহূর্তে আমি তোমাদের ওখানটা দেখাতে পারছি না। আর এই সাইডটা তোমাদেরকে তো আমি আগেই বললাম যে এই সাইডে আগে কাঠের যে চুল্লি, সেই কাঠের চুল্লিতে মানুষকে পোড়ানো হতো, কিন্তু এখন ইলেকট্রিক চুল্লি হয়ে যাওয়ার পর এখন বেশিরভাগই ইলেকট্রিক চুল্লিতে পোড়ানো হয় বন্ধুরা। আর এই কাঠের চুল্লিতে যতক্ষণ না সারাদিন একটা ডেড বডি পড়ে ততক্ষণ মায়ের ভোগও হয় না, সেটা আশা করছি তোমরা সবাই জানো। তো যেখানে বামদেব বসে সাধনা করতো, এখন আমরা সেখানে যাব এবং গিয়ে সেই জায়গাটাও তোমাদের দেখানোর চেষ্টা করব।
বন্ধুরা দেখো রাতের বেলায় কি হচ্ছে। বন্ধুরা তোমাদেরকে যেটা বললাম সম্পূর্ণ দেখানোর নিয়ম নেই, দেখতে পাচ্ছ ওই সাইডে একটা লাশ পড়ে আছে। তো আর কিছুক্ষণের মধ্যেই সেটা ইলেকট্রিক যে চুল্লি, সেই চুল্লিতে দেওয়া হবে। আর দেখো এখন সম্পূর্ণ যে গভীর অন্ধকার, সেই অন্ধকারের মধ্যে দিয়ে আমি যেতে চলেছি তারাপীঠ মহাশ্মশানে। এইখানে বামদেব সম্পূর্ণভাবে বিরাজ করে, সেটা তোমরা অনেকেই জানো বন্ধুরা। তো দেখো এখানে এই মুহূর্তে বামদেব বাবা আমাদের এখানে বসে আছে সম্পূর্ণভাবে। তো দেখো কত সুন্দর বামদেবকে লাগছে। যদিও রাতের বেলা বলে ভিডিও আমি তোমাদেরকে ভালো করে দেখাতে পারছি না। তো চলো বামদেব যেখানে সাধনা করতো আমরা এখন সেখানে যাব। তো বন্ধুরা এখানে বামদেব বসে সাধনা করতো এই গাছের নিচে, এই গাছের নিচে বসে বামদেব সাধনা করতো, যেখানে তোমরা অনেকেই এসেছো এবং অনেকেই জানো। আর দেখো ওই সাইডেও হোমযজ্ঞ হচ্ছে। আর এটা হচ্ছে বামদেবের সাধনা স্থল। তো এখানে সম্পূর্ণভাবে লেখা আছে, তোমরা দেখো অবশ্যই এই গাছের নিচে বামদেব সাধনা করত। তো চলো বন্ধুরা আমরা এখানে এখন বামদেবকে পুজো অর্পণ করব, তারপর আমি তোমাদেরকে ভিডিও দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে বামদেবের যে চরণ, সেই চরণ এখানে রাখা আছে, দেখতে পাচ্ছ। আর এই সাইডেও রাখা আছে মায়ের একটা মূর্তি, আর এখানে রাখা আছে মায়ের যে ছবি, সেই ছবি। এখানে কি হয় আশা করছি তোমরা অনেকেই জানো। যদিও আজকে বৃষ্টির কারণে এখানে যে ধূপকাঠি বা মোমবাতিগুলো বিক্রি হয় সেটা এখন এই মুহূর্তে হচ্ছে না। বন্ধুরা ও সাইডে দেখতে পাচ্ছ যে যজ্ঞ হয় সেই যজ্ঞগুলো হচ্ছে এই সাইডে। না ওদিকে যাব না। বন্ধুরা দেখো এখানে যে যজ্ঞ বারতি সেটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছ। এই সাইডে সব সাধুরা এখানে বসে আছে এবং তারা মায়ের কাছে সমস্ত কিছু যাওয়ার জন্য আশীর্বাদ করছে। তো দেখো বন্ধুরা, তো চলো এখানেও দেখো আর কিছুক্ষণের মধ্যেই যে যজ্ঞ, সেই যজ্ঞ শুরু হয়ে যাবে। তো দেখো যজ্ঞের যে কাজ, সেই কাজ সম্পূর্ণভাবে চলছে এখানে। তো দেখো এখানে আর কিছুক্ষণের মধ্যেই যজ্ঞ শুরু হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ এখানে যে যজ্ঞের কাজ, সেই যজ্ঞের কাজ সম্পূর্ণ শুরু হয়ে যাবে। আর এই যে তোমরা এখানে আসলে মাকে ভালো করে পুজোও দিতে পারবে বন্ধুরা। তো দেখো এটা হচ্ছে শ্মশানের যেখানে মায়ের পাদপদ্ম রাখা আছে সেই জায়গাটা। তো দেখো আমি তোমাদের ভালো করে দেখানোর চেষ্টা করছি। আর এখানে তোমরা আশা করলে ধূপকাঠি মোমবাতি সেটাও জ্বালাতে পারো। তো যেহেতু রাতের বেলা আমি এখানে ধূপকাঠি এবং মোমবাতি জ্বালাবো, যেহেতু সকালবেলাও জ্বালিয়েছিলাম, তবু এখন একবার জ্বালাবো যেহেতু এখন সন্ধ্যেবেলা। তো দেখো কত সুন্দর রাতের যে শ্মশান, তারাপীঠ মহাশ্মশান। তো দেখো বন্ধুরা, দেখো এই মুহূর্তে আমি মোমবাতি এখান থেকে নিয়ে নিয়েছি এই দাদার কাছ থেকে। তো এই মন্দিরের পাশেই এই দাদাকে পেয়ে যাবে। তো যারা যারা ধূপকাঠি বা মোমবাতি নিতে ইচ্ছুক তারা এখান থেকে নিয়ে নিতে পারো, কারণ এই মন্দির যে মায়ের যে পাদপদ্ম আছে তার পাশেই সম্পূর্ণ কম দামে তোমরা পেয়ে যাবে। তো বন্ধুরা চলো এখন আমরা আস্তে আস্তে মায়ের যে বলির জায়গাটা ছিল সেই জায়গাটায় আমরা এখন মোমবাতি জ্বালাবো বন্ধুরা।
জয় মা মঙ্গল করো, আপদ বিপদ রক্ষা করো। জয় বিটি মনোবাসনা পূর্ণ হোক।
বন্ধুরা দেখো কি অবস্থা চলছে তারাপীঠ মহাশ্মশানে রাতের বেলা, বুঝতে পারছো। এখানেও বাবা সবাইকে আশীর্বাদ করছে। বন্ধুরা এই মুহূর্তে আমি তোমাদের দেখালাম তারাপীঠ যে মহাশ্মশান, সেই মহাশ্মশানের সম্পূর্ণ ভিডিও। আর ভিডিওটা কেমন লাগলো চ্যানেলে কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল বাটন এখানে প্রেস করে দিও। তো চলো আপাতত বাই বাই।